আজকের এই তাকবীর এই জায়গা থেকে প্রথম উঠবে আকাশে, আকাশ থেকে যাবে এই তাকবীর ভারতের কাশ্মীরে, ভারতের কাশ্মীর থেকে যাবে লিবিয়ায়, লিবিয়া থেকে সিরিয়া, এরপরে মিশর, এরপরে আফগানিস্তান, সারা পৃথিবীর যেখানে নাস্তিক মোরতাদ বেঈমানের বাচ্চারা কোরআনকে নিয়ে ছিনিমিনি খেলে, কোরআনের উপরে আক্রমণ চালায়, কোরআনের সৈনিকদেরকে মেরে ফেলার চেষ্টা করে, ওদের কলিজার ভিতরে ভয় ঢুকে দিও মুসলমান, পারবা সেরকম তাকবীর দিতে মুসলমান? নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। পালারে পালা, জলদি পালা, নইলে তোদেরও গলে ঝুলবে তালা, ঠিক কি না? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা, ঠিক না বে ঠিক? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়, ঠিক না বে ঠিক? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়। পরের কথায় যারা করে নাচানাচি, মিসওয়াক দেখেই পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ক্ষতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা, ঠিক কি না?